জেলে বসেই ফোন থেকে তাকে হুমকি দিচ্ছেন শেখ শাহজাহান এবং তার দলবল, এমনই অভিযোগ দায়ের করেছিলেন শেখ শাহজাহান মার্কেটের কর্মী রবীন মণ্ডল। জেল থেকেই শাহজাহান তাকে বোম মারার এবং ঘরবাড়ি ভাঙচুর করার হুমকি দেন বলেও জানিয়েছেন তিনি। ঘটনায় আতঙ্কিত হয়ে সন্দেশখালী থানায় অভিযোগ দায়েরের পাশাপাশি সিজিওতে অভিযোগ দায়ের করেন রবীন মণ্ডল। এবার অভিযোগকারী সেই রবীন মণ্ডলের বিরুদ্ধেই পাল্টা মামলা দায়ের করলেন শেখ শাহজাহানের স্ত্রী তাসলিমা বিবি। বৃহস্পতিবার বসিরহাটের নাজাট থানায় রবীন মণ্ডল ও বাসন্তীর বাসিন্দা মইদুল মোল্লার বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন তিনি। তার অভিযোগ, রবীন মণ্ডল 2011 সাল থেকে শেখ শাহজাহানের মাছের আড়তে মুহুরির কাজ করতেন। গত সপ্তাহে মাছের আড়তের পক্ষ থেকে রবীন মণ্ডলের কাছে ব্যবসার হিসাব চাওয়া হয়। তিনি ঠিকঠাক করে হিসাব দিতে পারেননি। প্রায় 25 লক্ষ টাকার হিসাব দেখাতে পারছেন না রবীন মণ্ডল, তাই তাকে কাজ থেকে বার করে দেওয়া হয়। তারপরে রবীন মণ্ডল শেখ শাহজাহানের নামে মিথ্যে গল্প রটিয়েছেন বলে অভিযোগ করেছেন তাসলিমা বিবি। এই অভিযোগে বৃহস্পতিবার তাসলিমা বিবি বসিরহাট ন্যাজাট থানায় রবীন মণ্ডল ও বাসন্তীর বাসিন্দা মইদুল মোল্লার বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। জানা গিয়েছে, এই মইদুল মোল্লাও শেখ শাহজাহানের আড়তে কাজ করতেন। তাকেও অনেকদিন আগেই কাজ থেকে সরিয়ে দেওয়া হয়। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে নাজাট থানার পুলিশ। অভিযোগ ও পাল্টা অভিযোগে সরগরম হয়ে রয়েছে গোটা সন্দেশখালী। মুখ্যমন্ত্রীর বিদেশ
টাকা পয়সা তো আর আমার কাছে থাকতো না, ঠিক আছে?
হুম
আমি যা মাছগুলো খাতায় লেখালেখি করতাম, টাকা পয়সা ক্যাশ বিল করতাম আলাদা ক্যাশিয়ার,
হুম
বুঝতে পেরেছেন?
হুম।
হ্যালো,
হ্যাঁ বলুন না, আমি শুনছি, বলুন।
আলাদা ক্যাশিয়ার, সে টাকা পয়সা দিয়ে বিল করতো। এবার কাকে কী টাকা দেবে না দেবে সব ক্যাশিয়ারই করতো, আমি তো আর করতাম না।
হুম।
এবার ক্যাশ তো আর আমার কাছে থাকতো না, সে ক্যাশিয়ারকে ধরুক, আমাকে ধরে কোনো লাভ হবে? এবার আমি পাল্টা আমি আবার কেস করবো, তাহলে আমার নামে কেস করবো, আমি পাল্টেই করবো।
এবং পাশাপাশি বলা হয় যে আপনি নাকি চক্রান্ত করে এই হুমকি দেওয়ার, এটা নাকি চক্রান্ত করে বা বদনাম করছেন, এটাও বলেছেন তার স্ত্রী, কি বলবেন?
ও সব চক্রান্ত কী সে তখনই বোঝা যাবে। চক্রান্ত কি কী যখন ভেরিফাই হবে তখনই বুঝতে পারবে যে কী চক্রান্ত করে কী হচ্ছে।